আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শান এন্টারপ্রাইজ থেকে খুব সুন্দর কিছু কোট সেটের কালেকশন নিয়ে। সো এই কোট সেটগুলো আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাচ্ছি। সো প্রথমে কোনটা দেখাবো?
এটাই শুরু করি আপু, যেহেতু অনেক নিউ কালেকশন আসছে।
রংধনুটা এবং এটা চিকেন কারিটা, এবং এটার নতুন কালার আসছে, সবগুলো কালারই এখন স্টকে আসছে। যা নিতে চান ফার্স্ট ফার্স্ট নিয়ে নেবেন। আর পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে তাদের অ্যাড্রেসটার ফোন নাম্বার হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
একটা বুঝিয়ে দিই।
এটা 100% কটন, মাঝখানের পোর্শনটা এবং নিচের পোর্শনের যে প্যানেলটা আছে এটা চিকেন কারির কাজ করা, হাতায় গলায় জামার নিচে।
এটার আপু আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু ইনারের কাপড় রয়েছে, অনেক ইনারের কাপড়টা দেয় না, আমরা কিন্তু ইনারের কাপড়টা দিয়ে দিয়েছি।
আচ্ছা, ইনার কাপড়ে দিয়ে দেওয়া হয়েছে, কারণ এটা চিকেন কাপড়, তো চিকেন কাপড়টা যেটা হয় এটা মানে একটু কাটোয়ার করার টাইপের থাকে।
হ্যাঁ, অনেকে দেখা যায় আপনার এই পর্যন্ত হাফ ইনারটা দেয়, আমরা ফুল ইনার দিয়েছি, কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করেছি।
আচ্ছা, সালোয়ারের নিচে হবে সেম কালার দেখাচ্ছি।
জি, আর প্রাইসটা কিন্তু খুব চমৎকার একটা প্রাইস দিচ্ছি আপু, মাত্র 500 টাকা।
প্রাইস কত থাকছে এটা? 500 টাকা। এই প্রাইসে নিতে হলে কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 6 পিস নিতে হবে,
এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে পার পিস 500, আর যদি 6 পিসের কম নেন সেক্ষেত্রে 600, 100 টাকা অ্যাড হবে।
500 টাকা। আর যারা তাদের জন্য 600 টাকা। জি,
এই যে সেম প্রাইস,
খুচরা খুচরা তো ভাই যাতে যা নেওয়া যায়।
সেম
দেখেন কালারগুলো, আজকে সবগুলো কালার আসছে।
বাসন্তী কালার, সেম প্রাইস।
জি
এটা মিষ্টি কালার, সব কালারগুলো এখন অ্যাভেলেবেল পাবেন। এটা হোয়াইট কালার, দামটা একই। সো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা কোট সেট আছে, এটা শার্ট স্টাইলের। হ্যাঁ, এটা নতুন আসছে, আরং স্কিন প্রিন্টের শার্ট স্টাইলের।
হ্যাঁ, একেবারে নিউ আসছে।
এটা হচ্ছে জামাটা, সেম কাপড়ের সালোয়ার এবং সেম প্রিন্টের সালোয়ার আর কি, নিচে লেস ওয়ার্ক হবে।
জি,
এটার দাম,
এটার দাম থাকছে 450 টাকা।
এটা একটা কালার, কালার হবে 450।
জি, 450।
এটা অ্যাশ কালার, সেম প্রাইস 450। বাকি কালার দেখা, এটা অলিভ কালার, সাথে সেম সালোয়ার, দামটা কি 450। এটা ইয়েলো কালার, এটা স্কাই কালার, 450 টাকা। এটা আছে গোলের মধ্যে, না না নায়রা কাট, সাইড থেকে ফার, এটার সাথেও সালোয়ার হবে সেম।
না, নাইরা এটা। জি, এটা 450 টাকা।
এটা লিলেনের 450।
জি,
যেখানে সিঙ্গেল লিলেনের কুর্তি সেল হয় 500-600 টাকায়, সেখানে প্যান্ট দিয়ে এটা 450-এ আনবিলিভেবল অফারে দিচ্ছে ভাইরা। সো ফার্স্ট অর্ডার না করলে কিন্তু লস হয়ে যাবে।
লস হয়ে যাবে।
লিলেনের মধ্যে ভিউয়ার্স, সালোয়ারেও প্যানেল।
সর্বনিম্ন কিন্তু আপু 6 পিস নিতে হবে। অনেকে কি করে আপু, জি 100 টাকা অ্যাড হবে।
6 পিস নিলে পার পিস 450, 6 পিসের কম নিলে প্রত্যেকটার সাথে 100 টাকা অ্যাড হবে।
আবার অনেকে কি করে 1-2 পিসই পাইকারি দামে দিতে চায়, আসলে আমরা পারি না সেটা।
আচ্ছা, পসিবল না, 6 পিসের নিচে দিলে ওই প্রাইসে পসিবল না, তাই তো?
জি,
6 পিসের কম নিলে প্রত্যেকটার সাথে যে প্রাইস বলা হচ্ছে তার সাথে 100 টাকা অ্যাড হবে।
100 টাকা বাড়বে।
এটা বারবার কিন্তু ভাইরা বলে দিচ্ছে। এটার দাম কত ভাইয়া?
450 নাইরা কাট এটা।
450, নায়রা কাট সালোয়ার দিয়ে, এক্সপোর্টের কটন,
এটা কিন্তু আপনি গার্মেন্টস কটনটা হবে, এগুলো ছোট বড় করা যাবে, ফ্রি সাইজের থাকবে, মাত্র 450 টাকা। প্রত্যেকটার সাথে সালোয়ার ম্যাচিং আসবে।
450, দামটা একই থাকছে 450।
এটা একটা আছে দেখুন, সেম প্রাইস।
একটা যে বানানো নিলে সব তো।
এই যে এটা একটা আছে সেম প্রাইস, মাত্র 450 টাকা।
জি,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 450 টাকা।
এটাও 450, সাথে কামিজ শাইন করবে, সাথে সালোয়ার আছে।
এটা কামিজ, এটা কিন্তু শাইনিং দেবে, এটা রোদে গেলে শাইনিং করবে।
কালার দেখাচ্ছি, এটা কালার, এটা একটা কালার,
এটা একটা কালার, এটা দুইটা কালার হবে। এই যে এটা একটা হবে, এটা একটা হবে, আর এটা একটু প্রিন্টটা খুলে দেখে আপু, এই প্রিন্টটা হবে।
এটা প্রিন্টটা একটু চেঞ্জ হবে হালকা। এই যে দাম 450।
হ্যাঁ, এটা কিন্তু একটা শাইনিং মারতেছে দেখেন, রোদে গেলে।
কাপড়টা একটু মানে ডুয়েল, কি বলে ডুয়েল শেডের আর কি।
হ্যাঁ, ডুয়েল শেডের, মাত্র 450 টাকা।
450। এটাও সেম 450,
এটা দেখেন, হ্যাঁ, ক্রেপ সিল্ক, এটার প্রাইসও থাকছে 450 টাকা।
450 স্টেপের মধ্যে
এটা হচ্ছে
কালার 450।
একটু পোস্ট করবেন আপা।
হ্যাঁ, একটা কালার আছে সেম প্রাইস 450,
জি,
আপনার রিমোটের ছবি পাঠাইছে দেখেন।
স্টেপের মধ্যে 450 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। ওকে, এটা একটা আছে সেম প্রাইস 50।
450 টাকা।
নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটার সাথেও প্যান্ট হবে। এটা হচ্ছে আপনার লিলেনের মধ্যে, প্রিন্টেড লিলেন।
লিলেন, 100% চায়না লিলেন, সাদাবাহারের। এটা প্রাইস থাকবে 400 টাকা।
দামটা কি 400। এটা 400, অনলি 400 টাকা। প্যান্ট দিয়ে 400, আনবিলিভেবল অফার বিয়ার, 400 টাকা এই কোট সেট।
জি
তারপরে এটা একটা আছে, এটাও কি 400?
জি, এটাও 400।
সালোয়ার থাকবে প্রত্যেকটার সাথে সেম কাপড়ের সালোয়ার, সেম ম্যাচিং কাপড়ের প্যান্ট কাটিং সালোয়ার হবে। দাম মাত্র 400। এটা একটা আছে সেম দাম 400, এটাও সেম প্রাইস অনলি 400। দেন এটা একটা আছে, এটাও সেম দাম,
কি এটি না আজকে 450 গেছিলেন?
এটা নেয় না, এটা নেয় না।
এটা
না, এক মালে যদি 2 দিন পর পরে রেট পাল্টাইতে
সেম। এই নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে প্যান্ট কাটিং
নিচে তো নেয় ম্যাডাম পুরোটা।
এই যে
সালোয়ার দিয়ে শার্ট। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, শার্ট হবে, এটা সেম কাপড়ের প্যান্ট হবে। এটার দাম কত পড়বে?
লিলেনটা নেয় নাই,
এটার প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা। আর এই প্রাইস কিন্তু, যে প্রাইসটা আমরা বলছি প্রত্যেকটা
350 তুললে
এই যে
হোলসেল প্রাইস, মানে 6 পিস নিলে এই প্রাইস, 6 পিসের কম নিলে প্রত্যেকটার সাথে 100 টাকা অ্যাড হবে কিন্তু।
জি, অ্যাড হবে
লেস লাগাটা গেছে।
এটা একটা কালার হবে, সেম দাম। এটা একটা কালার আছে 600 টাকা অনলি।
600 টাকা।
দেন এটা একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস মাত্র 600। ওকে, সো যা নিতে চান চলে আসবেন শানা এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে মাকসুটার 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর এই দুটো নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।